আজকে আর খাওয়া লাগতো না, যাই গিয়ে কামে, ভাল লাগে না।
এত মজার মজার খাবার খেলে একটু ওয়েট করতে হয়, কিছু করার নাই। এই যে আজকে আমি তোমার জন্য রান্না করছি শীতল ভুনা। শীতল ভুনা, এটা হয়ে গেছে।
কি ঘ্রাণ বার হয়েছে,
এটা হচ্ছে শীতল ভুনা। শীতল কি আবার অনেকে জিজ্ঞাসা করবো, শীতল হচ্ছে চেপা শুটকি। এটা হচ্ছে চেপা শুটকি ভুনা। এখানে হচ্ছে আম ডাল,
ওই কত কিছু করছে, এর লেগেই তো দেরি। এটা
আর এদিকে হচ্ছে গরুর মাংস ভুনা আগে ছিল, আর আলু ভর্তাটা বানাইলে শেষ।
বাকি রাখছো কি? এত কিছু করে, আমি এত কিছু খাইতে চাই না তো।
এদিকে নাটক, যাও টেবিল ইয়া করো, রেডি করো, নিয়ে যাও,
Thank you. সুরটা চেঞ্জ হয়ে গেছে দেখছো, জিনিস দেখে।
যাও।
আয়ো। বুঝি বুঝি, মজার মজার খাবারগুলা তুমি শুধু দেখানে লেগে করছো, আমার খাবারে লেগে না। আমি যাই গাই
আর দেখো গরুর মাংসটা কি করছি, সরিষা তেল একেবারে মসমসা ভাজা করছি। তুমি না ওই দিন কইলা, হ্যাঁ তুমি না কইলা ওই দিন রেস্টুরেন্টটা বেশি মজা ছিল।
যদি কালা ভুনা বানাই লইছো,
দেখো আজকে আমারটা খাইয়া কইবা কেমন দিলা।
তা তো অবশ্যই দেখতেই তো দেখা যাইতাস। ওফ, জটিল জটিল।
সবগুলাতে দেখো না, আলু ভর্তা, ডালডা, শীতল বুনা। চলো
ইস,
যা বেটা। ফার্স্টে কোনটা খেতে চাও?
এটা
বিসমিল্লাহ। শীতল বুনাটা রসুনগুলা একটু ভাজা দিয়ে দেওয়াতে গলে নাই, কিন্তু সিদ্ধ হয়েছে। এত দিয়ে তো না, না বেশি দিয়ে দিলাম নেই।
না ঠিক আছে, শীতল বলে কথা।
আল্লাহ, রসুনটি তুলার মতন,
নরম হয়ে গেছে না?
সব গরম আছে অনেক।
তোমার কাছে গরম হতো তাহলে আমার কি হইব?
আল্লাহ এত মজা হয়েছে। কারণ হচ্ছে আমি গুঁড়া মরিচ দেই নাই, নাগা মরিচ দিয়ে রান্না করছি। তবে নাগা মরিচ ফাটাই নাই, জাল।
মোটামুটি জাল ভালোই আছে, মোটামুটি না, আলহামদুলিল্লাহ। কিন্তু স্বাদটা অনেক বেশি মজা।
এত মজা হয়েছে মাশাআল্লাহ। ভাত কিন্তু দুইজনে একদম এক মোট করে নিয়েছি, কারণ পুরা ভাতে মাইখা যাইব।
এই গরম ভাত, গরম ভাতের মধ্যে এইভাবে
রসুনটা দেখো সবাই। রাঁধতে কিন্তু ভালোই পারি। হ্যাঁ,
মাশাআল্লাহ,
এত সুস্বাদু হইছে। শীতল বাজি দিয়ে তো খাওয়া হয়ে যাবো।
তাই তো লাগতে আছে। তুমি করছো আজকে অনেক বেশি বেশি করে ফেলেছো মনে হয়,
মন চাইলো
বেশি করে করতে হবে।
না, মানে একরকম খাবার হইতাছে যে। কালকে তুমি বাজার থেকে ওই ছোট ছোট মাছটি এনে দিবা, বুঝছো? বৃহস্পতিবার না বন্ধ, তারপর বুধবারে আনবা মাছটি, বুধবারে রাত্রে কাজে থেকে এসে কাটতে দিবা, তারপর আমি রান্না করবো। ভীষণ টেস্টি হয়েছে। আলু ভর্তা খাওয়া দরকার তো, একটু টেস্টি।
দরজাটা বন্ধ করে দাও মামা, দরজাটা বন্ধ করে দাও।
এই কাজ জানি কবে শেষ হয়?
Thank you.
এই দেশে কাজ শুরু হইলে 2-4 বছরও শেষ হয় না।
কে কোথায় এই দেশের মধ্যে এত তাড়াতাড়ি কাজ শেষ হয় কোথায় বলো? রাতের বেলা রাস্তা খুঁটলে দিই, সকালবেলা ঘুমানোর আগে রাস্তা ক্লিয়ার। রাস্তা বললে কথা, কিন্তু বিল্ডিং এর কাজগুলো একটু স্লোলি স্লোলি হয়।
রাস্তা আমরা দেশে ওইরকমই হয়।
তুমি জানো না, তুমি ঘরে সাজ আমরা কেন আমরা দেশের রাস্তা বুঝি এত তাড়াতাড়ি হয়?
জি।
একদিন খুঁটলে এক মাস রাইখা দেয়, এরকম নিচা করে না, রাইখা দেয়।
ঢালটা কি মজা হয়েছে মাশাল্লাহ।
কি দিয়া কি খামো?
আমি অলরেডি কতুরি খাই ফেলছি, এত মজা। কি কি দিতাম?
কিন্তু আমার দিছো ভাত যা দাও, এটা শীতল দিয়ে শেষ হয়ে গেছে গা। না চাপ দিও না, আমার একটু ডাল দিও।
ডাল দিমু? কাছে আনো প্লেট, আর একটু নিচে নামাও, আকাশে তুইলা রাখছে।
Thank you.
গরু মাংসটা খাইলে না কইবা thank you.
দাও এদিক থেকে গরু মাংস দুই পিস।
না দিতে না,
না শুকনা খামো দেখি,
ডাল লাগাইও না তো,
গরম ডাল লাগাইতেছে।
স্বাদ বুঝতাম না।
তুমি কি প্ল্যান করেছো আমার আবার সেই আগের মতো মোটা করে নেবে? মাশাআল্লাহ, এই হাতের জোশটা যেন সারা জীবন।
চমৎকার হয়েছে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
শুকনো শুকনো খাইতে বাবা, কিন্তু নরম সফট।
আচ্ছা কোনটা বেশি মজা হয়েছে?
এত কনফিউজ করো না আমারে প্লিজ। এক একটা থেকে একটা মজা হয়েছে, সাইডের জিনিস থেকে একটু তিন পরিমাণ যদি একটা থেকে একটা কম হইতো
আলু ভর্তা অ্যাভারেজ।
এভারেজ না, আলবত্তা মজা হচ্ছে সবসময় হয় না, কেমন জানি
একটু মাংস দে,
সব কিছু পারবো একটু দাও।
রেস্টুরেন্টের মতন হয়েছে নি?
ও রেস্টুরেন্ট থেকে আরো বেশি মজা হয়েছে। আমার একটু শিখাই দিও, হ্যাঁ, পরে বোনাটা কেনা করছো।
কিচ্ছু না, তাও এই যে ফ্রাই প্যানটার মধ্যে একটু সরষের তেল দিয়ে রান্না করা, শুধু এটারে কম আছে মসমসা করছি। তো সবাই ভালো থাকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
শুকুর আলহামদুলিল্লাহ, খুবই মজার একটা খাবার খেলাম। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।